আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
আলিনুর ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে। চলেন সুবহে সাদিকে সকাল সকাল আল্লাহর নাতিয়া কালাম পড়বো ইনশাআল্লাহ। আল্লাহর কালাম পড়বো। তো সবার আগে আমরা পড়ে নেবো, দোয়া পড়ে নেবো এবং সূরা ফাতিহা এগুলো পড়বো, তারপর পড়া শুরু করবো, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
রব্বি আসির
ওয়া লা তুআসসির
ওয়া লা তুআসির
ওয়া তাম্মিম বিল খাইর
ওয়া তাম্মিল বিল খাইর
ওয়া বিকা নাস্তাঈন।
ওয়া বিকা নাস্তাঈন।
ইয়া ফাত্তাহু
ইয়া ফাতাহু।
রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা বলেন, রব্বি জিদনি,
রব্বি জিদনি ইলমা।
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 চলো এবার পড়া শুরু করা যাক, ঠিক আছে?
জি।
এর আগে আমরা পড়েছিলাম নুন সাকিনের প্রথম কায়দা, অর্থাৎ ইজহার, ইজহারের হালকি। এখন পড়বো আমরা নুন সাকিনের দ্বিতীয় কায়দা, নুন সাকিন এবং তানবিনের ইকফা। কি হবে? নুন সাকিন এবং তানবিনের
নুন সাকিন তানবিনের ইরফা।
হ্যাঁ, কায়দার নাম হলো এই, এটা হলো কি ইকফা, ঠিক আছে? নুন সাকিন এবং তানবিনের ইকফা।
ইকফা।
আচ্ছা, এবং যে কায়দাটা পড়বো আমরা তাকে বোঝার বেশিরভাগ আমাদের দুইটি করে পদ্ধতি থাকে। এক হলো কায়দাটা কাকে বলে, কাকে বোঝানো হবে যে এই কায়দাটা কেমন, কি করে হচ্ছে। দ্বিতীয়ত হলো এই কায়দাটার কাজ কি, ঠিক আছে? কায়দাটা কাকে বলে এবং কায়দাটার কাজ কি। আচ্ছা, তো পড়াটা শুনলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
জি।
নুন সাকিন অথবা তানবিনের পর হুরুফে ইকফা, নুন সাকিন অথবা তানবিনের পর হুরুফে ইকফার 15টি অক্ষর। নুন সাকিন বলতে কাকে বোঝায়? মনে করেন যে নুনের উপরে তার সাকিন থাকে তাকে নুন সাকিন বলা হয়। যেমন মনে করেন এই একটা নুন, এর উপরে যে দুই এরকম সাকিন থাকে এটাকে বলা হয় নুন সাকিন। কি বলা হয়?
নুন সাকিন।
নুন সাকিন। তো এই নুন সাকিনের পরে যদি এই 15টি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর আসে, এই 15টি অক্ষর দেখেন এখানে দেখলে বুঝতে পারবেন, 15টি অক্ষর এখানে দেওয়া আছে। তা সা জিম দাল জাল জা সিন শিন সদ ত জ ফা কফ কাফ, দেখতে পাচ্ছেন তো?
জি।
বলা হয়েছে তানবিন নুন সাকিনের পর। আচ্ছা, তানবিন কাকে বলে আপনি যেহেতু জানেন, আগেও পড়েছেন, দুজাবার দুজের দুপেশকে তানবিন বলা হয়। তো তানবিনটা অক্ষরের উপরে আসতে পারে, আর যদি নুনের উপরে শুধু সাকিন আসে তাহলে নুন সাকিন হবে, আদার্স কোনো কারণে নুন সাকিন হবে না।
তানবিন বলা হয়।
ঠিক আছে? নুনের উপরে সাকিন আসলে শুধু নুন সাকিন হবে, বাকি কেউ আসলে এমনি।
জি।
আচ্ছা, তানবিন কাকে বলে? দুই জাবার দুই জের দুপেশকে তানবিন বলা হয়। তো এখানে বলা হচ্ছে নুন সাকিন অথবা তানবিনের পর হুরুফে ইকফার 15টি অক্ষর তা সা জিম দাল জাল জা সিন শিন সদ ত জ ফা কফ কাফ অক্ষর বলা হয়েছে।
তানবিন বলা হয়।
এই 15টি অক্ষর নুন এর মধ্যে বলা হয়েছে 15টি অক্ষরের মধ্যে হতে যদি কোনো অক্ষর আসে তাহলে নুন সাকিন, কিংবা তানবিনকে আওয়াজকে নাকের মধ্যে লুকিয়ে রাখতে বুঝতে পারলেন কি বললাম? বলা হয়েছে নুন সাকিন কাকে বলা হয়?
জি।
নুন সাকিন অথবা তানবিনের পর। নুন সাকিন কাকে বলা হয়? যে নুনের উপরে সাকিন থাকে তাকে নুন সাকিন বলা হয়। এবং তানবিন কাকে বলা হয়?
নুন সাকিন বলা হয়।
তানবিন কাকে বলা হয়? দুই জবর দুপেশকে তানবিন বলা হয়, দুপেশকে তানবিন বলা হয়।
দু জবর দু পেশ তানবিন বলা হয়।
তো ওই নুন সাকিন এবং তানবিনের পরে এই 15টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে নুন সাকিন কিংবা তানবিনের আওয়াজকে নাকের মধ্যে লুকিয়ে রাখতে হবে, অর্থাৎ নাকের মধ্যে লুকিয়ে একালি পরিমাণ গুণনা করে পড়তে হয়। বুঝতে পারলেন? নাকের মধ্যে লুকিয়ে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে।
জি হুজুর।
বুঝতে পারলেন কি বললাম? নুন সাকিন অথবা তানবিনের পর, নুন সাকিন বলতে যে নুনের উপরে সাকিন থাকে তাকে নুন সাকিন বলা হয়। তানবিন বলতে দুই জবর দুই জের দুপেশকে তানবিন বলা হয়। নুন সাকিন অথবা তানবিনের পর হুরুফে ইকফা, কায়দার নাম কি? হুরুফে ইকফা।
হুরুফে ইকফা।
হুরুফে ইকফা 15টি অক্ষরের মধ্যে যদি কোনো,
ওই আল্লাহ, আল্লাহ যে শব্দটা আছে না, আল্লাহ যে শব্দটা আছে, আল্লাহ
হ্যাঁ, এই যে 15টি অক্ষর আসছে তা সা জিম দাল জাল জা সিন সদ,
আল্লাহ শব্দের আগে যদি র, কি বলে, আল্লাহ শব্দের আগে যদি
বুঝতে পারলেন? বাংলাটা বুঝতে পেরেছেন না পারেননি?
জাবার অথবা পেশ হয়।
জি।
হ্যাঁ, এখানে আরেকবার বলে দিচ্ছি শোনেন। নুন সাকিন অথবা তানবিনের পর হরফে ইকফার 15টি অক্ষর তা সা জিম দাল জাল জা সিন শিন সদ ত জ ফা কাফ, এর মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে নুন সাকিন কিংবা তানবিনের আওয়াজকে নাকের মধ্যে লুকিয়ে একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে। বুঝতে পারলেন? আচ্ছা, এটা হলো।
জি।
তা ইকফা কাকে বলে? ইকফা কাকে বলে এরকম বলবেন, যদি প্রশ্ন করে আপনাকে ইকফা কাকে বলে, তো আপনি বলবেন তানবিন অথবা নুন সাকিনের পরে হুরুফে ইকফার 15টি অক্ষর তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ ত জ ফ কাফ। বুঝতে পারলেন? এই যে এই সমস্ত অক্ষর আসলে একে ইকফা বলে, ঠিক আছে?
জি।
এই সমস্ত যদি অক্ষর আসে তানবিন নুন সাকিনের পরে তাকে ইকফা বলা হয়। কিন্তু ইকফার কাজ কি যদি বলা হয়, তখন আপনি বলবেন তানবিন এবং আওয়াজকে নাকের মধ্যে ঢুকিয়ে একালি পরিমাণ গুণনা করে পড়া। শুধু এইটুকু বললে হবে, ইকফার আওয়াজ একালি পরিমাণ গুণনা করে পড়া, ঠিক আছে?
জি।
বুঝতে পারলাম তো? ইকফার আওয়াজ একালি পরিমাণ গুণনা করে পড়া।
জি।
ধরেন এখানে আছে আলিফ।
আচ্ছা, তাহলে ইকফার কাজ কি হলো? আলিম ভাই বলেন।
একাধিক পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
না, টান নয়, গুন্ডা করে পড়তে হবে, এই তো।
হ্যাঁ, গুন্ডা করে পড়তে হবে। জি হুজুর।
গুন্ডা করে পড়তে হবে, ঠিক আছে? বুঝতে পারলেন তো পড়াটা?
জি হুজুর।
দেখেন তো, দেখেন, আন সাবিলিহি।
আন সাবিলিহি।
আল্লাহ যে শব্দটা আছে না, এই যে আল্লাহ,
আন সাবিলিহি।
আন সাবিলিহি।
আচ্ছা, তারপর দেখেন, মিন শাইইন।
মিন শাইইন।
মিন শাইইন।
মিন শাইইন।
শাইহিন নয়, শাইইন।
মিন শাইইন।
মিন শাইইন।
মিন শাইইন।
তারপরটা শুনেন তো।
তো জি হুজুর।
মিন শাইইন।
মিন শাইইন।
আচ্ছা, তারপরটা দেখেন, তো সরুরা, তো সরুনা।
তুসাবুরা।
তুন সরুনা, ওটা গুন্ডা হবে। তো সরুনা।
তুনশারুনা।
তো সরু।
কেন কি আল্লাহ বলবেন?
এখানে তো দাঁড়ান,
তুনসারুনা।
তুনশারুনা।
এবার কি হবে বলুন?
তুনসারুনা।
তুনশারুনা।
আচ্ছা, এই পড়াটা আরেকবার রিপিট করে দিই, তারপরে বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা,
জি।
দেখেন এখানে বলা হয়েছে তার সবক নম্বর 12, নুন সাকিন এবং তানবিনের ইকফা। নুন সাকিন অথবা তানবিনের পর হুরুফে ইকফার 15টি অক্ষর তা সা জিম দাল জাল জা সিন শিন সদ ত জ ফা কফ কাফ, এর মধ্যে হতে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিনের নুন সাকিনের আওয়াজকে নাকের মধ্যে লুকিয়ে একালি পরিমাণ গুণা করে পড়তে হবে, ঠিক আছে?
বুঝতে পারলেন? কেন? হবে,
একে বলা হয় ইকফায়ে হাকিকি। কি বলা হয়?
হবে।
না না।
কি বলা হয়?
জি হুজুর।
এই যে তানবিন নুন সাকিনের পরে এই 15টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তাকে কি বলা হবে?
জি।
ইকফা বলা হবে। কি বলা হবে?
ইকফা। ইকফা, হুরুফে ইকফা।
ইকফা, মনে থাকবে তো? তানবিন নুন সাকিনের পরে এই 15টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তাকে, বুঝতে পারলেন?
জি জি। জি হুজুর।
আচ্ছা, আর এর কাজ কি হবে?
হুরুফে ইকফা নাকে
এর কাজ কি হবে?
নাকে চেপে পড়তে, নাক চেপে পড়তে হবে।
নাকে তুলে একালি পরিমাণ গুণনা করে পড়তে,
নাকে তুলে একের পরিমাণ গুন্ডা করে পড়তে হবে।
হ্যাঁ, বা শুধু এইটুকু বলবে যে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে, ঠিক আছে?
জি হুজুর।
আচ্ছা, তাহলে কি বুঝলেন? তানবিন নুন সাকিনের পরে হুরুফ ইকফার 15টি অক্ষর তা সা জিম, হ্যাঁ, তা সা জিম দাল জাল জা সিন শিন সুদ ত জ ফা কফ কাফ।
হুরুফে ইকফা 15টি অক্ষর। তাসা জিম জিম জাল জাল জা সিন শিন সাদ জা।
বললো।
করবো তো এই মেয়েটা যদি এইরকম অত্যাচার করে আমি দুঃখ করছি, হ্যাঁ, আমি দুদিন করতে পারি না তো। তুমি এত বড়
বুঝতে পারলেন তো পড়াটা?
আন সাবিহি।
বাংলা পড়াটা বুঝতে পেরেছেন?
হ্যাঁ জি।
হ্যাঁ, এবং এর কাজ কি হবে?
জি হুজুর। আন সাবিহি।
একালি পরিমাণ গুণা করতে হবে। আচ্ছা, এবার আরবিটা পড়বো। আন সাবিলিহি।
আন সাবিলিহি।
আন সাবিলিহি।
আন সাবিলিহি।
মিন শাইইন।
মিন শাইহিন।
গুন্না গুন্না করুন,
মিন শাইইন।
শাইহিন নয়, শাইইন, হামজা দুজের ইন, মিন শাইইন।
মিন শাইইন।
আচ্ছা, তারপরে তো সরুনা।
তুনসাবুনা।
তো সরুনা।
তুনশারুনা।
বলা বুঝতে পেরেছেন?
জি হুজুর।
কোনো সমস্যা?
জি না।
কোনো অসুবিধা আছে?
জি, কোনো অসুবিধা নাই।
একদম কিন্তু।
আজকে ক্লাস এই পর্যন্ত হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।